আসসালামু আলাইকুম। সর্বশেষ ম্যাচ থেকে একাধিক পরিবর্তন নিয়ে কোপা আমেরিকার শেষ প্রস্তুতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে মাঠে নামছেন টিম আর্জেন্টিনা। সেরা একাদশে ফিরবে আর্জেন্টাইন কাপ্তান লিওনেল মেসি। তো চলুন দেখে আসি কেমন হতে পারে আর্জেন্টিনার সেরা একাদশ। গোলবারে এমিলিয়ানো মার্টিনেসকে এ ম্যাচে রেস্টে রেখে সুযোগ পেতে পারে ফ্রাঙ্কো আরমানি অথবা রোলি। সেক্ষেত্রে বেশি সুযোগ পাওয়ার দাবিদার ফ্রাঙ্কো আরমানি। সেন্টার ব্যাকে ক্রিস্টিয়ানো রোমেরো এবং আবারও ফিরবে ওতামেন্ডি। যদিও লাস্ট ম্যাচে লিসান্দ্রো মার্টিনেস ও ক্রিস্টিয়ানো রোমেরোর জুটিটা ছিল দুর্দান্ত। ফুল ব্যাকে যেখানে রাইট ব্যাকে গঞ্জালো মন্টিয়েলের পরিবর্তে নাহুয়েল মলিনা ফিরবে শুরুর একাদশে, আর লেফট ব্যাকে আকুনিয়ার পরিবর্তে জায়গা করে নিবে তাগলিয়াফিকো। মধ্যমাঠ যেখানে শুরুর একাদশে ফিরবে এনজো ফার্নান্দেস, ম্যাক অ্যালেস্টার এবং ডিপল। ফরওয়ার্ড পজিশন ডিমারিয়াকে রেস্টে রেখে লিওনেল মেসিকে শুরুর একাদশে নামানো হবে এ ম্যাচে। লেফট উইঙ্গারে আলেহান্দ্রো গার্নাচো সুযোগ পাবে এ ম্যাচে। আর ফরওয়ার্ড পজিশনে জুলিয়ান আলভারেজ অথবা লাউতারো মার্টিনেজ, সেক্ষেত্রে আলভারেজের থেকে লাউতারো মার্টিনেজই টিকে যাবে এ ম্যাচে। আর এই ভয়ঙ্কর দুর্দান্ত একাদশ নিয়ে গুয়াতেমালার বিপক্ষে নামবে বর্তমান কোপা আমেরিকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। শুভকামনা রইল আর্জেন্টিনার জন্য।